হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর gourangopiyali চ্যানেলের আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো আজ দারুণ একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন আর এনজয় করুন। আর সবাই মিলে আজ দারুণ একটা ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
তো আমাদের একটা দারুণ পিকনিক হতে চলেছে। আর পিকনিকের সমস্ত ডেকোরেটরি জিনিস দিদি আর কাকিমা মিলে ধুয়ে নিচ্ছে। তো আমি আর দাদা দুজনে আমরা মাংস নিতে এসেছি। আর এই যে দাদা আছে, আর আমাদের মাংস কাটা হয়ে গেছে, এই যে প্যাকেট করে দিয়েছে।
এটা
আমাদের পিকনিক স্পটের সমস্ত লাইট সেট হয়ে গেছে, এই দেখুন।
দাঁড়া, ভালো করে সাজিয়ে দেওয়ার ব্লগ কর। দাঁড়া, আরে না, ব্র্যান্ডগুলো দেখাবি না, কি ব্র্যান্ড নিচ্ছি না নিচ্ছি সবই অতটা ঠিক করি। দাঁড়া,
দুটো বিড়ির পাতা, রাঁধুনিকে দুটো বিড়ির পাতা দিতে হবে না?
এইটা দেবো আমি।
হ্যাঁ, এগুলো তাড়াতাড়ি করে আলাদা ছাড়া ভাই, দেরি করিস না।
না আদাগুলো ব্যাকা হ্যাকা আছে না।
দিদিভাই একটু দেরি করে করি যাতে মানুষটা না ওঠে।
ঠিক আছে আসিস।
এই গামলাটা ওইখানে পেতে দে, এই গামলাটা ওখানে পেতে দে। একটা
মামাকে তোল, ছোট মামাকে তোল, ঝাঁটা হাতে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তুলবে একদম।
এই এই ক্লিপটাই এই ক্লিপটাই দেবে ব্লগে, এই ক্লিপটাই দেবে।
ব্লগ হচ্ছে ভালো জামা কাপড় পরে, ব্লগ হচ্ছে ভালো জামা কাপড় পরে ঝাড় দেবো।
ঝাঁটা হাতে ঘুরছে ছোট মামা, এইটাই ব্লগে দেবে।
সোনু তাড়াতাড়ি ঝাড় দিয়ে কমপ্লিট করো।
এই সোনুর বোর্ডটা তার কতটা?
এটাতে কি মা কিছু মাখবি কি?
আরে মা খাবো দই, আগে আদা রসুন লাগবে।
এই দুষ্টুমি,
নাইটি পরে কোনো অ্যালাউ নেই, প্রথমে বলেছে।
হ্যাঁ,
এখন আমরা জোগাড়ি এখন। গুল্লু
গান টান চালা, গান টান চালা।
এ দাঁড়া দাঁড়া, উঠে গেলে তোর কাজ করা যাবে না।
আরে হালকা করে চালা।
তখন তোর কাজ বেড়ে যাবে কিন্তু।
লাইট অন হয়ে গেছে। এই যে আমাদের মিষ্টি, মিষ্টি, হ্যালো তোমার দাঁতগুলো দেখি দাও, দাঁত নেই যে, দেখি দাও।
হ্যালো,
একটুখানি সর্ষের তেল নিবি, সে রসুন পেঁয়াজ।
এই যে, যে একদমই কাজ করছে না, দেখাচ্ছে কাজ করছে কিন্তু কাজ করছে না কোনো।
হ্যাঁ, কাজ করছে না। আর বড় কাজের ওই তো
এনারা সব থেকে বড় কাজ করছে, একমাত্র কাজ আমিই করছি এখানে।
হাতের কাজটা দেখি না, হাতের কাজটা আগে। হ্যাঁ,
আমাদের জেবিএল রেডি হয়ে গেছে, কিন্তু সেই
আর রান্নি রান্নিটা
আর এই যে মাংস আমরা ধুলোতে দিয়েছি শুকাতে।
জেবিএল জেবিএল আর পুরো ভিউটা আপনাদের দিয়ে দিচ্ছি, থ্রি সিক্সটি ভিউ দিয়ে দিচ্ছি আমাদের স্পটের। এই যে পুরো পুরো স্পটের, পিকনিক স্পটের পুরো চারিদিকের ভিউটা দিয়ে দিচ্ছি।
পিকনিক স্পট সৌরভের বাগান বাড়ি।
সৌরভের বাগান বাড়িতে ঠিক ম্যাচ করে না, ও আবার এলাকায় পপুলেশন ওর হচ্ছে গুল্লু।
গুল্লু বাগান বাড়ি। হ্যাঁ,
কি করছিস?
রাঁধুনি নাম্বার ওয়ান,
তোদের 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 একটা ধন্যবাদ দেওয়া উচিত আমার, ধন্যবাদ দেওয়া উচিত আগে আমাকে।
হেল্পার নাম্বার ওয়ান টু.
কারণ
কেন কেন কারণ বলো?
হ্যাঁ, এই যে পিটকেল গুল্লু, এর নাম
কারণ তা তোর একটা জিনিস, তুই তো পিটকেল বিটকেল গুল্লু তো এইখানে নাই চালু করেছিস, শ্বশুরবাড়ির এলাকায়ও কি এরকমই কিছু চালু করে দিয়েছিস নাকি? তাই বল আগে।
কিছু বক্তব্য আছে আপনার?
এ ডিম পিস গুলো কাট মন্টি, দেখ
হ্যাঁ,
এই রথতলা চার্চ
রথতলা চার্জে দুদিন পরে ওই দেখ কি এনেছে, তোদের মাইনাস হবে।
তোর পরে টাকা কাটা যাবে, যাও।
তোর হয়ে গেল কিন্তু।
তোমরা যে এখানে সেটাই আমি জানি না।
কে আমি কাটবো
তো সোনু ইটগুলো নিয়ে এসেছে, আর ইটগুলো নিয়ে এখানে একটা উনুন তৈরি হচ্ছে, এখানে তন্দুরি বানানো হবে। তো দেখতে থাকুন। আর সবাই এসে গেছে মোটামুটি, কাকিমাও এসে গেছে।
কোনটা? এইটা সর্ষে।
তো জেঠিমা কাকিমা সবাই গুছিয়ে দিচ্ছে আমাদের।
বটি নিয়ে আয় বল।
এ কতটা দেবো বল?
ঠিক আছে, তাহলে বান্ধবী খোঁজ, তন্দুরি না পেলে বান্ধবী
ছাড়। আরে এনেছি আমি ঘর থেকে, আর লাগবে না, আর লাগবে না।
তন্দুরি নেই তো, বান্ধবী আছে।
আরে আমি এনেছি।
এটা তো শাহি গরম।
আরে যাবে না, এর মধ্যে লেবু দেবো।
ওইদিকে যেও না, কারেন্টটা দিয়ে ধরো না।
গানটা চালাতে বলছি, চালাচ্ছে না।
এই বক্সে চালাবো?
আরে পেস্টটা না হলে বক্সে চালাতে পারবে না।
ও
রিন্টু ধারা সরে দাঁড়া।
তান্দুরি চিকেন মশলা।
হলুদ দে, হলুদ দে,
এটা যদি কারোর মুখে মাখানো হয়
কিচ্ছু হবে না।
এই ট্রাই করে দেখ তো।
পরিষ্কার হয়ে যাবে।
তবলা ম্যান ফোকাস।
এরকম চিপড়াতে হয় নাকি?
এ কি কি মশলা দিল বলো?
ওরে বাবা রে।
বলবো কেন, হয়ে গেছে, পরপর গেছে, তুমি তোলো কি বাদ হয়ে গেছে, যাও।
না তোলা আছে।
আমি তোলা দেখতে পারবো।
তন্দুরি মশলা,
তোলা কোনো হচ্ছে না।
হুম,
কাশ্মীর আর এমনি লঙ্কা।
না তন্দুরি মশলা দিইনি।
হ্যাঁ বলে দাও
তন্দুরি মশলা দেওয়া হয়নি, তন্দুরি মশলা দেওয়া হয়নি,
দেবে দেবে তো।
কি কি হয়েছে, কি কি হয়েছে।
কিচ্ছু হয়নি এখনো।
দেখা গেল ব্লগ আগে ছাড়বি না, আগে খাওয়া যদি ভালো হয় তবে ছাড়িস।
এই চুপ কর তো, ভালো হলে ছাড়বে কেন? লোক কি
খারাপ
বল দেখা গেল মশলা ভুল হয়ে গেল, দিয়ে ব্লগে ছেড়া হয়েছে মশলা, লোকে তো এই লোক রান্না করছে।
এসে চেটে খেতে যাচ্ছে? তাতে কি হয়েছে? লোক আনতে হবে না।
এ
এই তিনটে লেবুই কি পুরোটা দেবো?
হ্যাঁ দে, যখন দিস না।
দুটো দিয়েছি,
আর লাগবে না, দই আছে, টক হয়ে যাবে বেশি।
ওই তো টক হয়ে যাবে। আর কি দেবো?
বাবা রে, ভয় পেয়ে গেছি।
কাঠটা গেল।
যাবে আগে।
ভিনিগারে দিসনি? না, লেবু দিয়েছি না, ভিনিগার কেন লাগবে?
ইয়ে দে।
ভিনিগার দিলে ভালো ইয়ে হয়। কি সব দই দিয়ে দিবি নাকি?
হ্যাঁ
ওই মাংস দই দিবি না? দইটা এখানে দিয়ে দে।
আরে দে না, এখানে একটু দই লাগবে, দে লাগবে
আর দই লাগবে না, জল জল হয়, জল জল হবে না।
ওরে তুমি বলো তো দাদা কি বানিয়েছিল? এতবার বলছে খালি নাকি সে টক হয়েছে কি হয়েছে, তো বানিয়েছিল এটা?
অল্প দে।
বাড়িতে ওই দেখো, ওই দেখো, কি রে তুই তো খুব বলে বাড়িতে বানিয়েছিলি।
আরে দাঁড়া,
তুই জিজ্ঞেস কর বাড়িতে বানিয়েছিলাম কিনা?
হ্যাঁ দিদি বলছে বাড়িতে বানাইনি।
চা
দিদি বলছে বাড়িতে বানাই না বলছে।
বাড়িতে বানাইনি, বাড়িতে বানাইনি।
ওই দিদি বলছে নিয়েছে ওরা জানেই না ওটা কি, বুঝেছিস?
কি যে কি যে বানিয়েছে সেটা কেউ বুঝতে পারছে না।
বেশি ঝাল দিস না।
হ্যাঁ, এই যেটা থেকে বার করলি সেটার মধ্যে ঢোকা। এই শোনো, এটার মধ্যে ঢোকা।
লাগবে কি জিজ্ঞেস কর, আর লাগবে কি এখন?
তন্দুরি তন্দুরি কিন্তু সেন্ট বার হয়ে গেছে।
আর মাখন দিচ্ছে এত।
ভুল হলেও বলা হবে।
আমি একটা কথা বলি, সবাইকে আগে
আরে বেলুন রান্না চালু কর এবার।
চাটনিটা বসিয়ে কফিটা বানাই, খাবো কখন? কি হয়েছে?
কেমন হয়েছে বলো একটু।
আর বলা যাবে না, খেয়ে টেস্ট করে বলতে হবে কিরকম হয়েছে।
এখন থেকেই হ্যাঁ, বর্দা কিন্তু এখনই টেস্ট করেছে।
টেস্ট করলাম তো কিরকম হয়েছে, নুনটা কম আছে মনে হয়। নুন পরে দেওয়া যায়।
পোড়াপুরির ব্যাপারে সৌরভ একদম এক্সপার্ট।
ও কত ছোট থেকে জানো মাংস এরকম আনতো বাবা।
হ্যাঁ, তখন থেকে পোড়ানো শুরু করেছে।
অনেক ছোট তখন, এই এরকম কি করতো বলতো, ওই কিছু কিচ্ছু পেতো না তো, আদা রসুন মাখিয়ে যাওয়া মোটামুটি গায়ে মাখিয়ে নিয়ে গোলমরিচ একটুখানি ছড়িয়ে বাটার লাগিয়ে গ্যাসটার মধ্যে এরকম করে ধরতো সাঁড়াশি দিয়ে, ওই খেত।
কিন্তু একটু মোটা হলো না, এটাই হচ্ছে সমস্যা।
হয়ে যাবে, দাঁড়াও বিয়ের জল পড়ুক।
বিয়ের জল
দাদার বিয়ে সকালে কলসি করে রেখে দিস খালি। দাদা একটু থাকলে একটু লতানো পাতানো শাড়ি থাকলে একটু বলিস।
ও পোড়াপুরি বেশ দারুণ এক্সপার্ট।
গায়ের রং খালি একটু কালো, ছেলে আমাদের ভালো।
হ্যাঁ, সমস্ত পোড়াপুরির দিক দিয়েও এক্সপার্ট।
তুমি হেসো না,
ওইদিকে রান্না
আনে বেলা।
আরে ওখানে একটা সিধে দে।
এমনি কষ
কি সিধে দেবো?
রাঁধুনি রান্না শুরু করলে সিধে দেয় দেখিস না উনুনের পাশে।
একটু টেস্ট করে দেখ, এই কোনা থেকে নিয়ে এদিকের কোনা থেকে নিয়ে দেখ।
খাবি? এই কাঁচা মাংস খাচ্ছিস?
কি হয়েছে?
মাংস কোথায়?
কি কম আছে বল এবার।
আরে এক পিস খেতে হবে, ওরকম ভাবে টেস্ট করা যায়?
নান্টুও খেয়েছে, অল্প একটু চিনি দে।
না না, ঝাল আছে, দাঁড়া, নুনটা পরে দেবো। কেন বলতো? পরে যখন চাট মশলা তখন চাট মশলা একটু নুন থাকে।
দিদি, পিকনিকের মেন রাঁধুনি কে আছে?
দাঁড়া, আগে মাংসটা দিয়ে নিই।
দাস, তাহলে ওনার ডিসিশনেই সব চলবে।
এইগুলো সব কেটে দাও।
যদি না খেতে পেরেছি না তুই খাবি। অতগুলো লঙ্কা দিয়ে আবার গোলমরিচ তুই খাবি। দেখ তো কি এটা?
তোর হয়ে গেছে তো ওটা?
এটাকে ঢালবো না?
আচ্ছা দিদি, এটা কি হচ্ছে?
এটা ধনিয়া চাটনি।
হ্যাঁ, এই চাটনিটা দেখেই বোঝা যাবে যে রাঁধুনিটা ঠিক আছে কিনা। চাটনিটার উপর দিয়ে যাক।
চাট মশলা দেওয়া হচ্ছে।
চালটাকে ধো।
প্রথমে কি চাটনি হচ্ছে না?
চালটা ধো, ওই চালটা এখানে একটু জল দিয়ে ধুয়ে নে, দিয়ে ফেলে ভালো জল দিয়ে পরে ওখানে ভিজিয়ে রাখবে, ওই জল দিয়ে ভিজিয়ে রাখবি।
তিন চার করে ধুয়ে নে।
ওই ওখানে জলটা নিয়ে দেখি ও ছিটকে মিটকে আমার মুখে ঢুকে আসবে না তো?
কিছুই হবে না, কিছুই হবে না।
না কিছুই হবে না। আচ্ছা
টমেটো দেওয়া কমপ্লিট।
বেশি ওরম ঘুরো না, মিষ্টি মিষ্টি এরম ঘুরো না, দুজনেই মাথা ঘুরবে।
তোদের এই ভাই বোনের পিকনিক এর আগে কবার হয়েছে গুলো?
একবার
কতদিন আগে?
ফ্যামিলি সাত বছর।
কতদিন আগে? আর সাত বছর পরে এই হচ্ছে দু হাজার তেইশ সালের শেষে ডিসেম্বর মাসে।
এই কিসমিস ভিজে
চালে পোকা তো। হ্যাঁ
তাহলে পোকা দামি চলে।
হ্যাঁ
মান্টি মাসি
ওকে দেখ, ওকে দেখ, ওকে দেখ। এই দিদি
এই ওটা ভালো করে ওরকম চটকাস না, কি দেখালাম আমরা নাড়া খালি
চাল ধোয়ার ডিপার্টমেন্টে তোর পড়েছে।
ভীষণ চোখ জ্বালা করে। হ্যাঁ জেঠিমা, জেঠিমা ব্লক করো।
ওই তো একদম মানে ঠিকঠাক সময় আমার তোলা আছে। হ্যাঁ জেঠিমা কাকিমা সবাই কাটাকাটি করছে ওদিকে, আর আমাদের চাটনিতে চিনি দিয়ে দিচ্ছে সৌরভ। তো আমাদের চাটনিটা কমপ্লিট হতে চলেছে।
থেকে ভিডিও ফটো আছে নিচে না, নিচে না, এখানে
না না আমি ওইখানেই রেখেছিলাম সব।
একটা সিঁড়িতে জগ আছে, দেখ জগটা লাগবে, বলো জগটা নিয়ে
গানটা একটু জোর দাও না।
আর বড় কাটা।
চাটনি আমাদের কমপ্লিট।
আর ভুল ঠিক ভুল হলে এতে যে কমেন্ট করে জানাতে বল।
হ্যাঁ ঠিক ভুল হলে তো কমেন্টে জানিয়ে দেবে বন্ধুরা।
শোনা ভালো করে সুন্দর করে ছবি তোলো।
এটা এখন পাঁপড় ভাজা হবে তাই তো?
ইয়েস, হয়নি হয়নি, তেল হয়নি। বেশি জোরে দিলে কিন্তু পাপড় লাল হয়ে যাবে। দায়িত্ব দায়িত্ব কিন্তু আমার না।
গরম করে
তোমাকে অনেক কাজ আছে, তোমাকে তো এদিকে।
দাদাকে ডাকো তো, জ্বালাবে তো এবার ওটা।
পাঁপড়টা টেস্ট হয়েছে কিনা দেখো তো।
ওটা ঝালে ঘুরে ঘুরে তোলো।
আমাকে একটা খুন্তি দে, আমাকে একটা খুন্তি দে।
বাড়াস না গুল্লু, বাড়াস না, পাপড় ভাজতে বাড়াস না।
এই তো দারুণ হয়েছে কিন্তু,
বাবু পাঁচ বাড়ি রেডি বলে খেতে হয়
একদমই ঠান্ডা হলে হবে নি।
আর একটা বাকি।
বাবা, এই বটিটা আমি বাটি খুঁজেই পাচ্ছি না। বাড়ির বটি
আমারটা বেঁচে আছে।
কোন জায়গায় যে ধার আমি সেটাই বুঝতে পারছি না। কাঠিগুলো ফেলে দাও, মেশো কিন্তু বকবে বলেছে।
না না, কাঠিগুলো আমার লাগবে, সাইড করে রেখে দে। হ্যাঁ, স্যান্ডেলটা বেশ সামনে দিয়ে আমাদের ভালোই লাগে।
কি ব্যাপার, তুমি আগুনের ভিতরে হাত দিয়ে দিচ্ছ তো?
ওই আগুনটা জ্বালা, আগুনটা জ্বালা দাদা। একটু দাও কাগজ দাও।
কি এটাই সিঙ্গেল
এই নরমাল হিন্দি গানগুলো চালানো যাবে।
এই তো এই তো দারুণ দারুণ দারুণ।
মালটাকে আগুনটা খালি জ্বালিয়ে দাও, তারপর দেখছি।
এই পাপড় কিসে রাখবি রাখ। এই তো প্লাস্টিক। এ মাসি উঠেছে কি রে?
আমাকে না, ও কিছু কাপড় খাবো।
অনেকক্ষণ ধরে বিনস খাচ্ছি আমার পেটে।
খা খা,
খা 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 খা।
কাপড় খেলে তো পেট নষ্ট হয়ে, মানে এ নষ্ট হয়ে যাবে, তাহলে ওইদিকে খাবো কি করে?
পাঁপড় খেলে পেট নষ্ট হয়ে যায়।
আরে খিদেটা নষ্ট হয়ে যাবে তাই বলছি।
নাও নাও।
দে সর্ষে তেল দিয়ে
আরে বাচ্চা, আবার পেট খুলবে না হলে ধর।
ঢালতে পারবি। এই সর্ষে তেল দে, হেল্পার। কি হেল্পারই করছিস? গান তো জোরই নেই কোনো, কি গান চালাচ্ছে এরা?
গান এত ঝিকঝিক বাজবে একদম।
কালাচাঁদ চালা।
তুই চালা না, তুই ভালো চালা।
ও পাঁচটার সময় বসেছে, এখনো ওঠেনি, ওখানে ওইভাবেই বসে আছে।
বসিনি বলো, কাজ করতে বসেছি।
আমার মা বসেছে।
হ্যাঁ, আর জেঠিমা বসেছে অনেক সময়, মানে চারটে থেকে।
আর সে বারবিকিউ কই কই সে? তার মানে ছড়িয়ে দাও, চাইলে জ্বলুক।
ব্যাস জ্বলে গেছে।
কোথায় তেল? मैं नहीं मानता। নেট লাগা, নেট লাগা, সেক তোরাও।
চল। তা আমি তো আরো আগে বলেছি।
কর কর,
ওই পেঁয়াজটা কই দেখি?
চলো পেঁয়াজ তো।
এই টোটাল এই
না না আছে।
চাটনি পাঁপড় কমপ্লিট, এরপরে অন্য কিছু।
আগুন
এলে
তেজপাতা এনেছিলি ওরকম?
হ্যাঁ,
কি শব্দ
ওখানটায় কি হচ্ছে
বড় মশলা আছে।
তারপরে হাতে তারপরে হাতা নিয়ে নাঙির চালিয়ে আগে পিছিয়ে করে জ্বালা সব কটা।
সেটা দেখুন।
দিয়ে নিতে হবে, তো কাঁচা সব ভিজে ভিজে।
তোমার যা যা দায়িত্ব দেওয়া ছিল কমপ্লিট হয়ে গেছে? ব্যাস।
এই লবঙ্গ দে, এলাচ দে।
সৌরভ কিছু দিয়ে দে, চোখ জ্বালা করছে কিন্তু।
আর লবঙ্গ এই যে দেখ, এই ছেলে
আর কি লাগবে?
আমার ছেলে তো একদমই খেতে পারবে না, তোজো আছে। প্রেসার কুকারে বসিয়ে দিতে হবে।
আরে ও তো খুলেই যাবে রে।
একটু আলাদা রকম না করলে ব্লগে কি ভিউ বাড়বে?
হ্যাঁ
তুই যদি লেসা লেসা বানাতে পারিস তাহলে হবে, লেসা লেসে।
মুখ
মাংসটা ভালো বানায়।
বলছি কি
না, চাটনিটাও ভালো বানিয়েছে।
দুষ্টুকে দিয়ে, দুষ্টুকে তাহলে দিয়ে দিয়ে দে।
দে আমার কাছে।
এখানে দিয়ে দে, মাংস দেবে ক্যাপসিকামে।
আমাদের পিকনিক স্পটে কিভাবে আসবেন?
স্ট্রিটের মোড় আছে, ওই কলেজ স্ট্রিটের মোড় থেকে ওখান থেকে আবার বাস পাবে, ঠিক আছে? ওখান থেকে বাস পাবে, ওই দিক থেকে বাস যেতে হবে, ওই বউবাজার মুখ থেকেও বাস পাবে শিয়ালদা যাওয়ার জন্য, শিয়ালদা ওখান দিয়ে চলে যাবে।
কমই, রসুনটা মনে হয় কমই হয়ে গেছে
মাংসটার কালার চলে এসছে অলরেডি।
একদম, মানে গ্যাসে ইসে
ঢাকা দেওয়ার এটা হয়েছে ভালো।
একদমই কমানো। ও যা জোর দিয়েছে না,
সেরকম একটু ঠান্ডা পড়তো দেখি এখানেই সবাই দাঁড়িয়ে থাকতো।
আচ্ছা উল্টাচ্ছে তেল। এই আর তো ওই তো কাকিমা আছে, কাকিমা দিয়ে দাও। ব্যাস। কেমন হয়েছে? রাইস কমপ্লিট হওয়ার পথে, রাইসটা রেডি হয়েছে সবে, এখনো ফুল হয়নি। এ ছোটো কাকিমা এক্সপার্ট আছে। হ্যাঁ, কত বিয়ে বাড়ি রান্না করেছে।
মানে কত বিয়ে বাড়ি রান্না করছে, ডেকোরেশন মাল দেখে তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ
যতক্ষণ ওই হাতা দিয়ে কুচুর কুচুর করবো ততক্ষণ আমার হাত দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ,
ছাড় ছাড়।
ডেকোরেটরসের মালগুলো যা এটা কি করবো? এটা
মাংস কি ঝাল হয়েছে?
সবজি পড়ে গেছে আমাদের রাইসের।
এই প্লেটগুলো রাখ, খেতে পারবি পরে।
হ্যাঁ
ভালো প্লেট। ভাতে নুন একদম ঠিকঠাক,
ভাত ঠিক আছে? আরে এদিকে তুমি ফিরে বলো, ভাত কিরকম আছে?
একদম পারফেক্ট।
পারফেক্ট, ব্যাস।
শোন এটা কি করবো বলছি, আগে একটা লেয়ার এই এই রসটা দেবো, এই সব ভাজার যখন হয়ে যাবে একটা লেয়ার দেবো, ভাত দেবো, চিনিও দেবো অল্প সামান্য খালি।
নুন ওইটার মতোই দিবি, ভাজার পরিমাণে।
এই যে এই যে ভাজা, হ্যাঁ ভাজাতে এখানে নুন দেবো, আর তো নুন দেবো না, তাহলে চিনি দিয়ে আবার মশলা দিয়ে মিশিয়ে আবার এক রাউন্ড ভাত দেবো, আবার মশলা।
হ্যাঁ আমার তো মনে হচ্ছে
কাকিমা কিছু বলো, রান্নাটা কেমন হচ্ছে তাই বলো। ফাটাফাটি।
দেখতে তো একদম এ ওয়ান হয়েছে।
হ্যাঁ
আর এবার খেতে তো খাওয়ার পরেই বলতে হবে।
এ প্লাস হবে, ডবল এ।
ডবল এ কিশমিশটাকে তখন কি করবি হয়ে গেছে। পিয়ালিকে আমরা খুব মিস করছি।
কাকে?
পিয়ালিকে।
আসছে আসছে ট্রেন, ও খুব তাড়াতাড়ি আসছে।
এরকম হলে
এদিকে জেঠু সবাই তন্দুরিটা পুড়িয়ে পারছে না।
দে তুই তেল লাগবে দে।
অল্প অল্প করেই দাও, বেশি দিয়ে
শুরু কর শুরু কর।
এদিকে দেখ, এই জেঠুকে চুলটা দে।
জেঠু আজ চিকেন না, নাচ তো হবে।
দাঁড়া, রান্নাটা হোক।
এই যে এই যে, হ্যাঁ
আটটা নটায় রান্না শেষ হয়ে যায় বলছি, নটা শেষ হয়ে যাবে।
পিকনিকটা কেমন লাগছে একটু বলো তোমাদের সবাই।
খাওয়া দাওয়া তো একটাই, খাওয়া দাওয়া একটাই।
হ্যাঁ
আমরা সবাই অনেক মজা করছি।
হ্যাঁ,
কোন দেখি গেছিল
বলছি নাচবি না? দেখেছিস?
আমি কি দেখাচ্ছি, আমি তো আমারটা দেখালাম।
লেবু চলে এসেছে, লেবুটা দিয়ে দেয়।
ওই ওইটা দাও।
এই গৌরাঙ্গ সেই গানটা দেখলে?
ও বাহ,
আর এই দেখ আমার মেয়েটাকে দেখ,
ও বর্দি বলো না, মানে পিকনিকটা কেমন এনজয় করছো বলো।
ভীষণ ভালো।
ওরা অনেক
ভাল লাগে ওইটা। হ্যাঁ পিকনিকে একমাত্র একজনই নন স্টপ নাচছে।
মিষ্টি ভালো নাচছে ওরা।
কই বৃষ্টি?
ওই দেখ, ও ছেলে দেখ, শুয়ে পড়ছে ওখানে। ছেলে শুয়ে পড়ছে।
একটু টুপি পরবে? ঠান্ডা লাগছে?
বলো কেমন হয়েছে, বলো কেমন হয়েছে, বলো।
দাঁড়া, আগে সত্যি ঠিক হয়েছে কিনা আগে দেখে নি, তাও তো কেমন হয়েছে।
কেমন হয়েছে?
দারুণ। এই ধরো, চলো চলো।
এই একটু এ দে রে জল।
মুড়ি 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 চলছে, মুড়ি। এই লঙ্কাটাই দিসনি তোরা।
দে।
কিসের লঙ্কা দেবে?
আরে ওই দিকে দে, ওই দিকে আগে, আগে দে, বড় ভাইকে দে।
আরে বাচ্চা, আরে খা খা খা, বড় ভাইকে দে। যা বড় ভাই, যা বড় হা করেছে।
আই বুড়ো ভাই,
তুই একটু নে।
কি কম বেশি আছে?
এ আই বুড়ো ভাত খাবি দিল।
ঠিক আছে
ফাটাফাটি হয়েছে রাইসটা।
ঠিক আছে, আমাকে দেবো। জল দিবি বুঝলি?
একটু চিনি কম।
এই তো ভালোভাবে বলতে হবে।
অসাধারণ রান্না হয়েছে। এই রাঁধুনি আমাদের পাকা রাঁধুনি,
দারুণ।
হ্যাঁ,
কোনো সন্দেহের জায়গা নেই, চোখ
যদি
এই আবার
বন্ধ করে ভরসা করা যায়।
আমরা কোনো মেয়ের সন্ধান পান, সবাই বলছে
এইটার মধ্যে কি
বিয়ে
কোনো মেয়ের
জয়ফল দেয়?
বিয়ে অনুষ্ঠান,
সন্ধান পেলে।
অন্নপ্রাশন
অন্নপ্রাশন অন্নপ্রাশন সব রকম অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে পারেন।
আদা অতটা কি হবে এবার? এই এবার আদা অতটা কি হবে?
জুতো আর তো সাড়ে সাতশো, সাড়ে সাতশো,
সৌরভ দাস, বারাসাত রথতলায় বাড়ি। ফোন নাম্বার নিচে কমেন্ট সেকশনে দিয়ে দেওয়া হবে।
কে লিখেছিল আদাটা?
সাড়ে সাতশো।
কে লিখেছিল?
কালকে তুই লিখেছিলি বলে
কারো যদি ভালো লাগে
সাড়ে সাতশো।
আদা রসুন সাড়ে সাতশো।
ফালতু কথা।
ক্যাচার কই, ক্যাচার?
আরে কে এটা?
আমি হলাম সান্টা। আমি গোলু আর তোজো আর দুষ্টুকে গিফট দিতে এসেছি।
আমাদের এই পিকনিক স্পটে।
পিকনিক স্পটে গিফট দিতে এসেছে স্যান্টা আমাদের। সবাই চোখ বন্ধ করে এরকম করে থাকো।
সবাই উইশ করো।
বল Santa, merry Christmas.
Merry
চোখ বন্ধ করো সবাই, চোখ বন্ধ করো সবাই, চোখ বন্ধ করো।
এখানে দাঁড়াও, হাত
স্যান্টা গিফট দিচ্ছে, চোখ বন্ধ করো। তুমিও চোখ বন্ধ করো।
এটা কার গিফট?
তুই দিয়ে দে।
আরে
thank you বলো বাবা, thank you বলো আগে।
এ বাহ,
ওই স্যান্ডি দে আমার।
হাততালি। এক্ষুনি খোলে নাকি? এটা পরে খুলতে হয়, পরে খুলতে হয়। পাগল হয়ে যাচ্ছে, খুলে দে।
স্যান্টা কিন্তু অনেক কিছু দিয়েছে। স্যান্টা কিন্তু এখন চলে যাচ্ছে। সবাই টাটা করো, সবাই টাটা করো, সবাই টাটা করো।
রবারটা পড়ে গেছে ওই পাশে।
কে এটা? কেমন হয়েছে? ভালো হয়েছে? তুমি কি একদম বসে গেছো? ব্যাস।
আমাদের খাওয়া দাওয়া এখনো শেষ হয়নি, এক সেকেন্ড, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়নি কিন্তু মাজা শুরু হয়ে গেছে। এটা খাওয়া দাওয়ার জন্য মাজা হচ্ছে, তো মাজার জন্য একজন আছে। আর এদিকে এখনো শেষ হয়নি, আমাদের ফার্স্ট ব্যাচ বসে গেছে। কেমন হয়েছে বলো?
না, গান ছাড়াই তুলেছে, ওখানে ভয়েস দিয়ে দেবে, ভয়েস ওভার দিয়ে দেবে।
হ্যাঁ কেমন হয়েছে বলো? আর এই যে সান্টা দিদি,
কেমন হয়েছে বলো?
তুমি বলো শোনা কেমন হয়েছে ফ্রাইড রাইসটা,
ভালো,
ভালো হয়েছে?
কেমন হয়েছে? এরম দেখো, এরম কেমন হয়েছে?
কেমন হয়েছে? কেমন হয়েছে?
ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ও গৌরাঙ্গ দা।
ওইদিকে গৌরাঙ্গ পেছনে একবার দেখো।
খুব ভালো।
আরে না, চলে এসছে আমাদের মেন লোক, মেন কোর্স।
এর মধ্যে কই
এই কাকার পকোড়া কই?
কাকাকে একটু দাও, সেটা জন্য রাখো।
এই যে, এই যে,
বালির ফ্লেভার আসছে।
কই কই, দাও দাও দাও, ওখানে কোথায় ঢাকা আছে?
এইবার তো পিকনিক আরম্ভ হলো।
হ্যাঁ হ্যাঁ, টুপি করেছি তো, টুপিটা আমি পরিয়ে দিচ্ছি।
কে টুপি মনি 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 টুপি খুলেছে?
তুমি বলো কেমন হয়েছে বলো, খেয়ে দে।
কেমন হয়েছে বলো?
কি করেছিস?
ভালো হয়েছে? বাহ,
মনি টুপি খুলেছে?
তুমি বলো।
ক্যাটারিং মোটেও ভালো না, শুধু ফ্রাইড রাইস দিয়ে চলে গেল।
ক্যাটারিং মোটে ভালো না? এই এ কি ও ক্যাটারিং, এ কি করলে তুমি?
ক্যাটারিং মোটেও ভালো না, ফ্রাইড রাইস দিয়ে চলে গেছে।
সত্যি তো দু জায়গায় চিকেন পড়েছে, এক জায়গায় চিকেন পড়েনি।
ওই জায়গায় চিকেন পড়লে দৌড় মারবে, উনি আবার চিকেন খায় না, খেতে পারবে না ঝালের চোটে।
আমি এটা দাও।
ওইটা বলো কেমন হয়েছে?
Very good, very good.
এটা বাঁশ দিয়ে পোড়ানো হয়েছে, বাঁশ। হ্যাঁ ওই যে আমাদের জেঠু ফার্স্ট বসে গেছে, আর জেঠু দেখাই যাচ্ছে না।
পোজ দিয়ে দাও, কেমন লাগছে সেটা এরম ভাবেই বল, কেমন লাগছে বলুন। হাত দিয়ে দেখিয়ে দিন, এরম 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 বলুন, এরম। কেন খাওনি? খাও খাও খাও।
বলো মন্টি কেমন হয়েছে?
দারুণ, ফাটাফাটি।
কেমন হয়েছে? আবার একটু মিষ্টিটা দেখা।
ফাটাফাটি ফ্যানটা।
Just looking like a wow.
ও দুজনেই দুজনেই আমাদের পিকনিকের পিকনিকের মেন সদস্য, আর মাঝখানে রান্নি, আর দুই পাশে হেল্পার। তো বলো রান্না কেমন হয়েছে? এই যে ম্যাডাম,
দাঁড়াও, মিউজিকটা কমিয়ে নাও, তারপরে করো, নয়তো কপিরাইট চলে আসবে।
ভালো হয়েছে?
দারুণ
দারুণ। আর এই যে আর রান্নি, সবাই কেমন খেয়েছে সেটা বলো।
ধোয়াটা ভালো হয়েছে।
হ্যাঁ,
আর খেয়ে কালকে কেমন থাকি দেখে তারপর বলবো।
পাঁপড়টা পাঁপড়টা পাঁপড়
দিবে এক এক করে দিবি,
এক এক করে ধুয়ে এই পাশে রাখ।
সেটাই তো বলছি যে এক এক করে আমি দিয়ে দিলাম সারা নাও নাও।
এক এক পারবো না। দাঁড়া, না না, বদ্দির বদ্দির
আর এগুলো শুকিয়ে যাচ্ছে, পরে আবার।
দাঁড়া।
বিশাল ঠান্ডা লাগছে।
বল তাড়াতাড়ি করে বলিয়ে।
এই চেয়ার দুটো নিয়ে এখানে বসো এইবার।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। আর অনেকটা রাত হয়ে গেছে, বাইরে খুব ঠান্ডা, সবাই সবার ঘরে চলে গেছে, আর আমিও আমার ঘরে চলে এসেছি। আর আজ সারা দিনটা সবাই মিলে খুব মজা করেছি, দাদা দিদি ভাই বোন জ্যাঠা জেঠিমা কাকা কাকিমা সবাইকে নিয়ে, আর দারুণ একটা পিকনিক করেছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, আর নতুন কোনো বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরের ভিডিও আবার দেখা হচ্ছে, তত সময় টাটা, গুড নাইট।